আমি দেখতে তার মতো নই। আমি তার মতো করে তোমার সাথে কথা বলতে পারি না। আমি তার মতো করে তোমার পাশে এসে হাত ধরে আমি তোমাকে ভালোবাসি। আমি তার মতো এতটা স্মার্ট নই। আমি তার মতো এতটা তোমাকে ভালোবাসতে পারি না। আমি তার মতো করে তোমার যত্ন নিতে পারি না, তার মতো করে তোমায় বুঝতে পারি না। আমি যে মতো, আমি তার মতো করে তোমার সব স্বপ্নগুলো পূরণ করার চেষ্টাও করতে পারি না। আমি তার মতো করে তোমাকে সাজানোর কল্পনাও করতে পারি না, কারণ আমি আমার মতো। আমি তার মতো এত আদর মাধুর্য সুশৃঙ্খলভাবে তোমার সাথে কথাও বলতে পারি না। আমি কর্কশভাবে তোমার সাথে কথা বলি, তুমি যা মেনে নিতে পারো না, কারণ আমি আমার মতো। আমি নিজেকে তোমার জন্য এমনভাবে উপস্থাপন করি যা মোটেও তুমি পছন্দ করো না, কারণ আমার মতো আর আমি বাউন্ডুলে। আমার আচার আচরণ, আমার ব্যবহার তোমার কাছে খুবই খুবই বাজে লাগে। আমি তার মতো তোমার সাথে এমন আচরণ করতে পারি না যার ফলে তুমি সন্তুষ্ট হয়ে যাও, তোমার মনটা ভালো হয়ে যায়, তুমি তারই মাঝে সুখ খুঁজে পাও। আমাকে তোমার আর ভালো লাগে না, কারণ আমি তার মতো নই। আমি আমার মতো নিজেকে এমনভাবেই তোমার কাছে উপস্থাপন করি। কি এক বোকা আমি, তোমাকে একদমই বুঝতে পারি না। ভালো কোথাও নিয়ে ঘুরতে যেতে পারি না, ভালো কোনো রেস্টুরেন্টে খাওয়াতে পারি না, তোমাকে পাশে বসিয়ে রিক্সাতে ঘুরতে পারি না, তোমার পাশে হাঁটতে পারি না। বড্ড এক বাউন্ডুলে আমি, একদমই তোমাকে বুঝতে পারি না, কারণ আমি যে তার মতো নই। তুমি তো তার মতোই এমন আচার আচরণ আমার মধ্যে খুঁজতে থাকো, কিন্তু সেটা তুমি আমার মধ্যে যে পাও না, এই যে একটা তোমার অশান্তি, এই অশান্তির কারণেই তুমি আমার কাছে আর থাকতে চাও না। আমি এখন বড্ড তোমার কাছে ভারী বোঝা হয়ে গেছি। এখন আর আমাকে একদমই ভালো লাগে না, কারণ আমি যে তার মতো নই। তুমি তাকে নিয়ে অনেক স্বপ্ন বুনতে থাকো, আমাকে আর এখন ভালো লাগবে কেন? যখন প্রথম প্রথম তোমার সাথে মিষ্টি মধুর কথা বলতাম, আহ, তুমি আমার কাছে সব। তোমাকে ছাড়া এখন আর আমার কিচ্ছু ভালো লাগে না। হঠাৎ তুমি কোথা থেকে এমন আচরণের বিপরীত এক আচরণ পেয়ে গেছো, এখন আর আমাকে ভালো লাগে না। কারণ আমি যে তার মতো নই। আমি তার মতো তোমাকে একদমই বোঝার চেষ্টা করি না। বড্ড বেহায়া হয়ে গেছি আমি, বড্ড অচেতন হয়ে গেছি, বড্ড বাউন্ডুলে হয়ে গেছি। কি করব আমি তোমাকে নিয়ে? তোমার মধ্যে নেই এমন কোনো গুণাবলী যার ফলে তোমার সাথে আমার থাকাটা হবে। এই কথা ভেবে আমি নিজেকে প্রশ্ন করি, আহ কি আফসোস, তুই কেন তার মতো হতে পারলি না? কেন সে তোকে বুঝতে পারে না? কেন তার মতো করে তুই তাকে ভালোবাসতে পারিস না? তার সব আশা প্রত্যাশা কেন তুই পূর্ণ করতে পারিস না? আমি পারবো না, কারণ আমি যে তার মতো নই, আমি আমারই মতো। আর আমি আমার মতো থাকতেই ভালোবাসি। যদি তোমার মন চায় তুমি তার মতো করেই তাকে গুছিয়ে নিও, আমাকে আর এতটা বাজে ভেবো না, কারণ আমি তার মতো নই, আমি আমারই মতো।